আমি বাংলাদেশের আওয়ামীলীগের রাজনীতির ভবিষ্যৎ তেমন একটা দেখি না। আমি মনে করি না যে তাদের মানুষের কাছে তাদের কোনো অ্যাকসেপ্টেন্স আছে। মূল কথাটা কি, আপনি যদি একটা ভুল করেন, ভুল থেকে আমরা আমরা সবাই ভুল করি, আমি করি, আপনি করেন, আপনি তো শিক্ষা নেন, ক্ষমা চান, আপনি অনুতপ্ত হন। তাদের আপনি এই যে সতেরো মাস হয়ে গেল, হ্যাঁ, এই সতেরো মাসের মধ্যে তারা কোনোবার কেউ বলেছে অনুতপ্ত হয়েছে? আপনি দেখেছেন এত বিপুল মানুষকে তারা খুন করলো, গুম করলো, তাদের কাউকে দেখেছেন মানে একটু অনুতপ্ত হয়ে বলতে যে না ভাই, আমি এই আমাদের এই কাজটা ভালো হয় নাই, আমাদের পিসফুল থাকা উচিত ছিল? সেটা তো ওরা বলে নাই। তারা এবং ওরা তো বলেই নাই, বরঞ্চ আপনি দেখেন ও তারা তাদের যে সমস্ত নেতাকর্মী বাইরে চলে গেছে, তারা এমন হেন কোনো মিথ্যা নাই বলতেছে না। বলতেছে তিন হাজার পুলিশকে মেরে ফেলা হয়েছে। তারা বলছে যে এই এই যারা যারা এই আন্দোলনটা করলো, যে এই ছেলে মেয়েরা, লাখ লাখ ছেলে মেয়েরা, এরা সব জঙ্গি।